১ কোটি টাকা ব্যয়ে সোনামুড়ার মহাশ্মশানে নির্মিত হবে বৈদ্যুতিন চুল্লি। মঙ্গলবার তার ভূমি পূজন হয় ধর্মীয় আচার মেনে। মহাশ্মশানের প্রমুখ উত্তম দত্ত জানিয়েছেন, কাঠের লাকড়ির দাম দিন দিন বেড়ে যাওয়ায় দুষ্প্রাপ্য হতে থাকায় সোনামুড়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এখানে একটি বৈদ্যুতিন চুল্লি নির্মাণ করা হোক। নগরায়ণ দপ্তরের অর্থানুকূল্যে গড়ে উঠবে সেটি। চুল্লিটি চালু হলে তার তত্ত্বাবধানে থাকবে সোনামুড়া নগর পঞ্চায়েত। দীর্ঘ সময় পরে হলেও সোনামুড়া মহাশ্মশানে ইলেকট্রিক চুল্লি নির্মাণ হতে চলায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন সোনামুড়া মহাশ্মশান কমিটি।
দীর্ঘ দীর্ঘ বছর আমরা সোনামুড়াবাসীর একটা দাবি ছিল যে যেহেতু কাঠের কাষ্ঠের সাংঘাতিক অভাব এবং সাংঘাতিক মূল্যে দাম দেয়, তাই এটা ইলেকট্রিক চুলার, তাই অনেক দিন দাবির পরে আজকে সেই দাবি বাস্তবায়িত হতে যাচ্ছে। ১ কোটি ৫ লক্ষ টাকা ব্যয়ে ইলেকট্রিক চুল্লি, শবদাহ দাহের জন্য ইলেকট্রিক চুল্লি হতে চলেছে, তার আজকে ভিত্তিপ্রস্তর বা ভূমিপূজন বলতে পারেন আজকে হচ্ছে সোনামুড়া শ্মশানে। সেটা এবং পুরো সম্পূর্ণ সোনামুড়াবাসীর জন্য এটা গর্বের বিষয়। এবং ইকো ফ্রেন্ডলি বলতে গেলে ওই ধোঁয়ার ব্যাপারটা, পলিউশনের ব্যাপারটা অনেকটা কমে যায় এইভাবে এই সিস্টেমে।